আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি কিন্তু আজগো আজগো মই কিন্তু বহু দূরের পথ পাড়ি দেবো হোসেনপুর, ঝালকাঠি হোসেনপুর পাড়ি দেবো। তো বন্ধুরা আজকে কিন্তু আমার আমার লগে থাকবেন এটাই আশা করি। তো বন্ধুরা আজকে কিন্তু মোর স্বাস্থ্য ভাইয়ের বিয়া, তো মোর স্বাস্থ্য ভাইয়ের বিয়া কিন্তু মোরা সবাই মিলে যাইতেছি, মোরা হকগুলি মিলে যাইতেছি। তো বন্ধুরা এখন দেখতে ওই যে মোর স্বাস্থ্য ভাই দেখতেছেন পিছনে পাঞ্জাবি পরা, হে কিন্তু বন্ধুরা মোস্তাফিজুর রহমান সেনাবাহিনীতে চাকরি করে বন্ধুরা, সেনাবাহিনীতে বর্তমানে চাকরিরত অবস্থায় আছে। তো বন্ধুরা তো আজকে গরম অনেক পড়তে আছে বন্ধুরা, এখন কি আর করার আছে, গরম হইলে কি হইবে, গরম হইলেও মগো যাইতে হবে বিয়ার অনুষ্ঠানে, কিছু করার নাই। তো অটোমেটিক কিন্তু এখন অলরেডি একটা মাইক্রো ছাড়ি দিছে। তো মোরা কিন্তু এখন হকগুলো মিলে লেগুনায় উঠতে যাবো। লেগুনায় উঠতে কিন্তু বন্ধুরা অনেক মজা বন্ধুরা। তো বন্ধুরা ওখানে রাস্তা রয়েছে চাপা রাস্তা, হেলে কিন্তু বন্ধুরা মাইক্রো ঢুকবে না, হেলে কিন্তু লেগুনায় লইছি। লেগুনায় গেলে মগু ব্যবহার করলে কিন্তু সবচেয়ে ভালো হইবে বন্ধুরা। তো এখন কিন্তু মোরা কিছু কিছু আত্মীয় স্বজনের লেগে অপেক্ষা করতে আছি, কারণ সবাই কিন্তু আইয়া এখন পর্যন্ত পৌঁছতে পারে নাই। তো হ্যাঁ আইলে কিন্তু ইনশাল্লাহ আমরা লেগুনায় উঠতে কিন্তু পাড়ি দিয়ে দিম বহু দূরের পথ। তো আমরা কিন্তু মোর লাগিয়ে থাকবেন। তো বন্ধুরা এখন কিন্তু মোরা উঠতে যাবো। তো বন্ধুরা মুই কিন্তু লেগুনার দরজার সামনে এই খাড়াই রয়েছি বন্ধুরা, এই দেখতেই আছেন মুই কিন্তু এখন লেগুনায় উঠতে যাবো। তো আশা করি আল্লাহর রহমতে মোরা সহি সালামতে ইনশাল্লাহ বিয়ে বাড়ি বসে যাবো। তো বন্ধুরা মোরা কিন্তু অলরেডি নামে গেছি বিয়ে বাড়ি, এখন কিন্তু মোরা অবস্থান করতেছি বিয়ে বাড়ি, যেখানে বিয়ে হইবে হ্যাঁ রাস্তায়, হ্যাঁ বাড়ির রাস্তায়। তো এখন কিন্তু মোরা আটতে আসি আটতে আসি মোরা লেফট রাইট মাজা টাইট, লেফট রাইট মাজা টাইট। তো বন্ধুরা কেউ কেউ হুন্ডা যাইতেছে, কেউ কেউ মোরা আটতে যাইতেছে। বন্ধুরা আটতে যেতে কিন্তু মজা লাগতেছে, বাতাস বাতাস খাইতেছি বন্ধুরা। তো অন্য পথের ভিডিওটা কিন্তু মুই দেখাই নাই আমাকে, কারণ যে বন্ধুরা ভিডিওটা হেলে অনেক বড় হয়ে যাবে, আইতে কিন্তু আমাকে বেমালা কষ্ট হয়ে গেলে, সেই কারণ যে অনেক রোদ হলে অনেক গরম হলে তো কষ্ট হইলো আইয়া পুষতে পারে কিন্তু অনেক শান্তি লাগতে আছে, অনেক মজা লাগতে আছে। যাক বন্ধুরা এখন আর বেশি কথা কমু না, পেশাল বলুন, আল্লাহ।